ইরান—যেখানে প্রতিটি পাহাড়, প্রতিটি গ্রাম এক একটি গল্প বয়ে বেড়ায়। আজ আমরা এসেছি গিলান প্রদেশের Masuleh গ্রামে, যেখানে পাহাড় আর মেঘ একসাথে বাস করে। এটা শুধু একটি গ্রাম নয়, এটা যেন পরীর রাজ্য, সময় যেখানে থমকে দাঁড়িয়েছে। যাত্রা শুরু। শহরের কোলাহল পেছনে ফেলে আমরা রওনা দিলাম মাসুলের পথে। গাড়ি উঠতে থাকে সরু ঘূর্ণিপাক খাওয়া পাহাড়ি রাস্তায়। রাস্তার বাঁকে বাঁকে শুধু সবুজ, আর মাঝে মাঝে কুয়াশার চাদর এসে মুখ ঢেকে দেয়। এই পথ পাড়ি দিতে দিতে মনে হচ্ছিল আমরা যেন ধীরে ধীরে আকাশ ছুঁয়ে যাচ্ছি। একসময় হঠাৎই দেখা মিলল ধাপে ধাপে গড়ে ওঠা ঘরের সারি। মেঘের ভেতর থেকে যেন এক নিঃশব্দ আহ্বান, Masuleh আমাদের স্বাগত জানায়। এই গ্রাম গড়ে উঠেছে প্রায় এক হাজার বছর আগে। আর অবাক করা বিষয় হল, এখানে কোনো গাড়ি চলে না। Masuleh একটি গ্রাম যেখানে বাড়ির ছাদই অন্য বাড়ির উঠোন। ঘরগুলো এমনভাবে গাঁথা যেন পাহাড় নিজেই তাদের গড়েছে। হলুদ বাদামি রঙের কাদামাটির দেয়াল, কাঠের জানালা আর ছাদের কিনারে রাখা গাছপালা, সবকিছুতেই ছড়িয়ে আছে এক অনন্ত শৈল্পিকতা। সরু পাথরের পথ ধরে হেঁটে যেতে দেখা মিলল গ্রামের সহজ সরল জীবনের। এক বৃদ্ধ মানুষ নিজের উঠোনে বসে কুলখানি কাপড়ে চা পান করছেন। একটি শিশু ছাদে দৌড়াচ্ছে আরেক ছাদের দিকে, যেন ছাদগুলোই তার খেলার মাঠ। কেউ কারো দরজা বন্ধ করে না, কারণ উপরের বাড়ির ছাদই নিচের উঠোন। মাসুলের দোকানগুলো যেন সময়কে বন্দি করে রাখা ছোট ছোট জাদুঘর। দোকানে রয়েছে হাতে বোনা কার্পেট, পাহাড়ি ফুলের মধু আর পুরনো পারস্য ঘরানার তৈজসপত্র। প্রতিটি দোকানে একরকম উষ্ণতা, যেন আপনি এখানে কেবল কিছু কিনতে নয়, স্মৃতি সংগ্রহ করতেও এসেছেন। বিকেল হতেই পুরো গ্রাম ঢেকে যায় কুয়াশার চাদরে। আলো কমে আসে, বাতাসে জমে ওঠে ঠান্ডা। একসময় দূর থেকে ভেসে আসে আজানের সুর। মনে হয় সময় থেমে গেছে। কুয়াশার মাঝে মিশে গেছে শব্দ, আলো, অনুভব। Masuleh শুধু একটি সুন্দর গ্রাম নয়, এটি এক জীবন্ত ঐতিহ্য।
এখানে আজও রয়ে গেছে প্রাচীন পারস্য স্থাপত্যের ছাপ। এই গ্রামের প্রতিটি ইট, প্রতিটি দেয়াল যেন ফিসফিস করে বলে কোনো না কোনো গল্প, হাজার বছর পুরনো গল্প। রাতের Masuleh আরও রহস্যময়। হালকা আলোয় ঝলমল রুফটপস, চারিদিকে নিঃশব্দতা, আর উপরে তাকালেই তারা ভরা আকাশ। Masuleh শুধু একটি গ্রাম নয়, এটা এক অনুভব যা চোখ দিয়ে অনুভব করতে হয়। যদি ইরানে আসেন, Masuleh আপনাকে ডাকবেই, এই কুয়াশার বুক থেকে, এই পাহাড়ের নীরবতা থেকে। কিছু জায়গা শুধু দেখা যায় না, অনুভব করতে হয়। Masuleh এমনই এক জায়গা।
সত্যি ভাই, এক অন্যরকম শান্তি। লাইক, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করুন, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।